হ্যাঁ, কি করো স্বপ্না?
ডিম পোস্ট, ডিম পোস্ট করবো, তিথি আর তুর্য খাবে।
কার জন্য? ও হ্যাঁ, এই যে আমার ছোট বোন আসছে তিথি, এই যে তুর্য ভাগনা, এই যে হ্যালো দিয়ে দাও একটু, হ্যাঁ দিয়ে দাও, অনেকদিন পর আসছে।
ডিম পোস্ট দিয়ে তেলানি ভাত ভাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কথা হলো আজকে তিথির পছন্দ হলো কই মাছ। সকালবেলা কই মাছ বাজার থেকে আসছি, আনছি।
সোনালি মুরগি,
সোনালি মুরগি হলো সাদাদের, আর হলো ভাগনার জন্য হলো এই যে করলা, করলা করলা। তুই তো করলে খাবি নাকি? হ্যাঁ, তুই কিন্তু মুরগিও পাবি না, কই মাছও পাবি না, ঠিক আছে?
ওকে ওকে।
হ্যাঁ, মনে রাখিস কথা, ভিডিওর সামনে বললি। তাহলে কি দেখাবি তুই?
করলা।
করলা ভাজি।
করলা ভাজি।
আচ্ছা, তুমি কি খাবে? মুরগি।
হ্যাঁ,
আর তুই তো কই মাছ,
কই মাছ
আর তুর্য তাহলে কি তুর্য খালি করলা ভাজি?
করলা ভাজি,
তুর্য তাহলে তুমি মাংস খাবে না, মুরগির গোশ খাবে না।
মাংস খাবে না। আর সকালের নাস্তা কই? ও ইলিশ মাছ কালকে করা হয়েছিল, আর মুরগির গোস্ত, আর এখানে কি আছে?
ডিম পোস্ট করতেছি আর এদিকে ভাত ভাজা।
ভাত ভাজা।
ভাত ভাজা কওয়া আমার ননদ পছন্দ করে, ভাত ভাজা ডিম পোস্ট দিয়ে, আমার খুব ফেভারিট এটা।
ও আচ্ছা, তো করো। হ্যাঁ তুমি।
হ্যাঁ হ্যাঁ,
আর মুরগি কাটা তো শেষ, এখন কই মাছ, এই ঝামেলা, এটাই ঝামেলা এখন না, কই মাছ, কই মাছ কাটা।
মুরগি কাটছি, মাছগুলো কাটছি, ওদের মাছ কাটা দিয়ে দেয়, মাছটা কাটছি। মাছটা আমার খুব কষ্ট হয় কাটতে, কই মাছটা খুব কষ্ট হয়।
মাছ অনেক নড়াচড়ি করে এই মাছটা, এই মাছটা অনেক নড়াচড়ি করে।
হ্যাঁ হ্যাঁ, কি নড়াচড়া করে না। আমার সাদত বাবু খুব খুশি, ফুপি এক পায় আর ভাই এক পায়। খুশি না তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রাতে ঘুমাইছে ঘুমার কাছে।
রাত্রে ঘুমাইছো ঘুমার কাছে। করো, দুটো ডিম একসাথে পোস্ট করলে?
হয়, একবার দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
সালাদ খাবে না তো বাবু আর তিথি আর তুর্য খাবে।
হুম। সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোহাগ বাবু, Middleclass Family channel পক্ষ থেকে একবার স্বাগতম। আজকে আসলে খুব খুশি, কালকে আমার ছোট বোন আর ভাগ্নে এসছে, এখন সকালের খাওয়া দাওয়া করতেছে। কি ভাইনা, ভালো লাগতেছে?
হ্যাঁ,
সকালের নাস্তা
এই যে সব খাওয়া দাওয়া ব্যস্ত। আমি আগে, আমার নাস্তা আগে হয়ে গেছে।
ইলিশ মাছটা নে তিথি, দুজন মাছ রাখছি একটু নে, ভাইয়া খাইছে ইলিশ মাছ একটু, তুইও খাইছ নি।
এই যে তোমার তোমার রান্না আগে হয়ে গেছে, তাই আগে আগে খাই না।
হ্যাঁ আগে আগে খাই, আমরা খাইনি আব্বু, সকাল উঠছিলাম যে। যাই হোক, দেখা হবে আবার।
কি খাই যায় আবার ঘুম পাড়ছো?
না না না, খাইতে ঘুম পাইনি তো, গোসল টোসল করলাম, সব কিছু করলাম। কেন ভালো,
আজকে অনেক গরম পড়ছে তাই না বড় আম্মু?
হ্যাঁ বাবা,
তোর জন্য কিন্তু করলেই রান্না করা হবে আজকে।
গরমে জীবনটা কেন বাড়াচ্ছে।
কি করলে বল?
ইলিশ মাছ নিয়ে নে, ইলিশ মাছ নিয়ে নে দিদি।
নেবো নেবো নেবো।
তোরা তো এখন খাচ্ছিস, আমার দুপুরে কি করে খাবি নি? বাজে সাড়ে এগারোটা।
কালকে রাত দুইটা পর্যন্ত গল্প করছে,
দুইটার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক না?
বেশি আমরা।
বেশি
দুইটার বেশি ওদের লাগে আজকে সাদা প্রাইভেটেই যায়।
যাইতে পারেনি।
হ্যাঁ,
হ্যাঁ মিস,
তুমি কি করে জানলে বাবা?
আমার সাথে দেখা হয়েছিল তো সকালেই, আমার সাথে দেখা হয়ে গেছিল সকালেই না বাবু?
হ্যাঁ, হুম, ঘুমাচ্ছিল তখন সাদাত, কেউই উঠেনি।
আর তুই যে ঘুমাইছে কখন জানো কি?
কখন?
ফজরের আজান দেয় যখন তখন।
হ্যাঁ, এত রাত জাগিছো তুমি?
নাও তাহলে খাওয়া দাওয়া করো তোমরা। হ্যাঁ শোনা, চা করো, চা করতেছো?
জীবনে আমি এত রাত জাগিনি।
গরম আজকে বাবা, হ্যাঁ গো, খুবই গরম, খুবই গরম, গরমে আজকে থাকতে পারছি না,
চা করতেছো? আজকে আজকে খুব গরম। হ্যাঁ খুবই গরম আজকে।
আরে রাখো, আমি তো তিনটা পর্যন্ত ঘুমাইছি।
এত গরম, অস্থির।
আমি ফজর ও সেই
আচ্ছা গরম কিরম?
এ আবার ফজরের সময় ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে তোমার বাজারে যা কেমন গরম লাগছিল,
সেই গরম, সেই গরম বাজারে, সেই গরম বাজারে
আর আজকে একবার কারেন্ট গেছিল,
এত গরম আল্লাহ।
আজকে।
আজকে একবার কারেন্ট গেছিল।
হ্যাঁ সকালে একবার কারেন্ট গেছিল।
আমি যখন কিনা স্বপ্ন গেলে দোলগোলা খাবে।
আমি এবার আমি আবার বলতেছি কি আল্লাহ তিথিরা কারেন্ট চলে গেল, তোরা মনে হয় ঘুমাইতেই পারবি না।
বুঝতে নেবে আমাদের পাঁচ মিনিটের জন্য জানি, দুই মিনিট। নাটোর শহরে কারেন্ট খুব কম যায়, এই জন্য আসলে আরামেই থাকি আমরা একদিন।
আমি সেটাই।
হ্যাঁ, কিন্তু বেশি গরম পড়লে বেশি কারেন্ট যায়।
বেশি কারেন্ট যায়, এটা ঠিক।
আমাদের কিছু মনে হয় না, কারণ কারেন্ট আমাদের সাথে সবসময় যেতে থাকে।
চা করো।
ও তাহলে হ্যাঁ, চা করতেছি।
হ্যাঁ নাস্তা শেষে এই যে এখন কাটাকাটি করতে বসছে স্বপ্না।
হুম, মাছ কাটতেছি, বাটা কাটলাম।
হ্যাঁ ও বাটা কোথায়?
কই মাছ, ওই যে বাটা নিয়ে এসছে না, কই মাছটা আমি কাটতে পারি না, তুমি কাটতে পারো নি।
বাটা ও কাটছো। হ্যাঁ এটাই এখন ঝামেলা, কই মাছ কাটা না। আচ্ছা দেখো সমস্যা নেই। আবার কয়েল দিয়ে নিছো?
মশা সেই বসে থাকা যায় না এখানে।
খুব মশা না?
এ আসছে আসলাম, একটু মাছটা কাটে খালি, কই মাছটা বাটা কাটছি আমি আপা, এটাই মাখান, এটাই মাখান মামি,
হ্যাঁ বেরোবা, একটু কই মাছটা কাটে দেন।
ছাই কো এটা এটা নিল।
এই যে সাই, এই যে আমি আবার লেন লেন মামির আবার ধোয়া লাগবে নিজে আপনার, তাই জন্য না না খালি আমাকে ওই পাঁচটা কই খালি কাটে দেন, খালি
তাহলে দাও, হ্যাঁ তোমার দাও।
নিয়ে দেখতেছে আরেকটা বিয়ে করবো।
মা খাবেন ওইটা আবার এই জন্য
হ্যাঁ, আমার ভাই বিয়ে দেওয়া দিব না, দিব না, আমার এইভাবেই ভালো।
হে স্বপ্না, স্বপ্না, হ্যাঁ কাটেন ভালো করে মাছ।
আমার ভাই বিয়ে খাওয়া লাগবে না তা, আমার এইভাবেই ভালো, আর দরকার নাই।
হ্যাঁ কি কয় কি কয় কি কয়?
বিয়ে
আমি গোস্ত
হ্যাঁ বিয়ে দিবে আমাকে আরেকটা।
দিবি আমাকে, তোমাকে সরি।
আমি আমার গোস্ত খাইতে মন যাচ্ছে খালি।
হ্যাঁ ও আচ্ছা, আপনি মাছ কাটেন, গোস্ত যেখানে আছে মুরগির গোস্ত খায়েননি,
হ্যাঁ
না না, গরুর গোস্ত খাইতে মন।
মানে আমার বিয়ের খাওয়া খাবেন এই তো?
হ্যাঁ
আচ্ছা আপনি ঈদ কিরম গেল সেটা কোন?
ভালোই গেছে, ভালো
ভালো গেছে না? তাহলে কবে দিবেন আমাকে বিয়ে?
দিব না, এটা দেখা লাগবে না।
মেয়ে দেখবেন? আচ্ছা আচ্ছা দেখেন তাহলে, নাকি ভাবির ইয়া নিয়ে নিন, অর্ডার নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, ভাবের অর্ডার লাগবে না।
হ্যাঁ লাগবে না না?
না
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরা খুব আনন্দিত। এই যে আমার পাশের বাড়ির জিহান, এই যে সাদাত, আর এই যে ভাগনা।
এই যে এটা আমার কোল বালিশ,
কি খেলাধুলা কেমন লাগে তুর্য?
এই যে এই কোল বালিশ হচ্ছে এর আর আমার, আর এটা হচ্ছে এর।
আচ্ছা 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 আচ্ছা, খেলাধুলা করো, ভালো লাগতেছে বাবা তোমার?
সেই সেই সেই
হ্যাঁ সেই না তুর্য, কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলো তাহলে তোমরা। হ্যাঁ আসলে কি ইয়া তুর্যের জন্য করতেছো?
হ্যাঁ হ্যাঁ ও খাবে।
তুর্য এই যে তোর জন্য মাছ মাংস কিচ্ছু নাই।
বাইক না
হ্যাঁ করলে হবে, এই যে মামি করলে হবে করতেছে।
কল্লা ভাজি, কল্লা।
এই সত্যি সত্যি কাটতেছি বেটা, বাবা তোর জন্য
কল্লা ভাজি খাবো।
আচ্ছা
করলা ভাজি কাটছি আমি।
করলে ভালো, করলে ভালো, তিতো জিনিস খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। বেনু আবার মাথায় আসলে অনেক বুদ্ধি আছে।
হ্যাঁ ঠিক।
হুম,
করছে
হ্যাঁ
ওই জন্য তো তোকে আরেকটা বিয়ে দিচ্ছে।
আমি তিতা জিনিসই বেশি খাই।
আচ্ছা আচ্ছা,
দিয়ে দে ভাইয়ের বিয়েটা দিয়ে দে, যাচ্ছে বেনে অপাও দিয়ে দে।
না,
ভাব নতুন ভাবি আসছিলি,
আমার দরকার নাই আর কোনো ভাবির
নতুন ভাবি আসবি না একটা আনন্দ হবি নি বাসায়।
দরকার নাই। ও বাবা, ওটা আবার ঝাঁটা দিয়ে বাড়ি দেয় কিনা কে জানে।
কি রান্না বান্না কত দূর
এই যে ভাগ্নের করলে ভাজি আগে আর ডাল উঠাই দিছি, কই মাছ ভাজি করে নিছি।
ভাই? ও কই মাছ ভাজা হয়ে গেছে না?
এটা আমার ননদের, এটা আমার ভাগ্নের, দুধের সাথে আলু ভর্তা থাকবে।
আর ডাউল?
ডাল
ডাউল ও এটাও ভাইনার না?
এই যে ডাউল ফুটাই নিছি, খালি তেলে দেবো এখন। হুম, করলে ভাজি আলু ভর্তা।
ভাইনার ডাউল আর করলে হাতে দেখাবে। ও
আর ননদের হলো মুরগি আর মাছ। আমার মাছ হলো বেশি পছন্দ না?
হুম মুরগি আমি এত পছন্দ করি না।
মাছ, কই মাছ
হুম, কই মাছ
রান্না করো। শেষের দিকে তো নাকি? না আরো সময় লাগবে?
না, হাতে ভাত বসাই দেবো তো দু তিন দূরে হয়।
আর সমস্যা নাই, এরা তো বেলা করে খাইছে, ভাইনারা তো বেলা করে খাইছে, সমস্যা নাই।
তুমি বাজার নিয়ে আসলে বেলা হয়ে গেল না বাজার আনতে সাদা বাবা।
খুব গরম ছিল আজকে।
হ্যাঁ, ওদের জন্য আমার একটু দেরি হচ্ছে রান্না করতে।
আমাদের রান্না বান্না সব শেষ, এই যে লাস্ট হলো ভর্তা কর।
লাস্ট আলু ভর্তা,
আর দেখি একটু ইয়াগুলা করো।
আলু ভর্তা, আলু ভর্তা, কই মাছের দো
করলা ভাজি,
এই যে কই মাছের দো পেঁয়াজি,
পেঁয়াজি।
ডাউল মসুরের।
করলা ভাজি, করলার আল আলু আর ডাউল আর ভাত, মুরগি।
আর মুরগিটা করিনি, মুরগি করতে দিল না, কিছু করতে দিল না, ওরা খাবে না মুরগি।
ও
আমরা আজকে মুরগি খাবো না।
আচ্ছা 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 আচ্ছা,
ভর্তা অনেক মজা।
এই তো তোর মামি সব ভর্তা খাই ফেললো।
লবণ চাক একটু, লবণ চাখে দেখ কেমন
তো না ইয়ে করো, রেডি করো, সব রেডি করো, সব না খাইতে বসে
মজা না? হ্যাঁ হয়ে গেছে, এটা সব রেডি।
টেস্ট করো সবাই কেমন হয়েছে।
ওকে, সবাই টেস্ট করতেছি আমরা।
হ্যাঁ কেমন তোর করলা ভাজি?
ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ তোর ইয়া দিদি দে
মুখের মধ্যে মুখে দিনি এখনো। হুম হুম
কেমন? হ্যাঁ বাবু কেমন লাগতেছে?
আমি তো কেবল মাছ খাইলাম।
কেমন মাছ স্বপ্না?
মজা। আমি করলে ভাজি আলু ভর্তা নিচ্ছি, অনেক মজা।
লেবু নাও একটু। আচ্ছা আমি এখন টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের পর থেকে শুধু মাংস খেতে খেতে আজকে কিন্তু এই করলা ভাজি আলু ভর্তা খুব ভালো লাগতেছে।
এগুলোই ভালো আছে।
একটু লেবু।
আমি এই কই মাছটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ তোমার কি আছে?
এই কই মাছ ভাজা খুব ভালো লাগতেছে।
আমরা
আচ্ছা আচ্ছা,
আমরা দুই মা বেটা খালি কই মাছ দিয়ে ভাত খাচ্ছি।
লেবু একটু দিয়ে নাও, দিয়ে নিয়ে এখন খাও।
লেবু নেবো না।
আলু ভর্তাটা খাই দেখো অনেক মজা।
আলু ভর্তা নিচে তো দুটো মিক্স করে খাচ্ছি আমি।
হুম
হুম সুন্দর।
আসলে তোমার আচ্ছা।
পানি দিতে ফেলাই।
তো আজকের মতো এখানে বিদায়, খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা যেন সবাই মিলেমিশে ভাবে থাকতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দিয়ে দাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।